নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি দেবগুরু বৃহস্পতির নক্ষত্র সঞ্চার নিয়ে এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে যে রাশিটিকে আমরা নির্বাচন করতে সক্ষম হয়েছি সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের বৃহস্পতির সঞ্চারের প্রভাবটা কেমন, ভালো না খারাপ, এটা তো আমাদের জানতে হবে। কতটা পজিটিভিটি তৈরি হতে পারে সেটাও জানতে হবে। আর যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনার রাশ্যাধিপতি, তাহলে বুঝতে পারছেন, এবং শুধু রাশ্যাধিপতি নয়, আপনাদের বৃহস্পতি কিন্তু কর্মভাবের অধিপতি। সেই বৃহস্পতি বর্তমানে অবস্থান করছে আপনাদের তৃতীয় ভাবে, এবং শুধু তাই নয়, সে দ্বিতীয় পতি এবং নবম পতির নক্ষত্রে প্রবেশ করবে, ধনপতির নক্ষত্রে প্রবেশ করবে। ধনপতি অবস্থান করবে চতুর্থে 28শে আগস্ট থেকে 20 অক্টোবর। আর এই টাইমটা সব থেকে ভালো, তারপরের টাইমও ভালো, কারণ পঞ্চম ভাবও খারাপ নয়। তাহলে প্রথমেই আমি আসি যে মৃগশিরা নক্ষত্রের কারকতা বা সিগনিফিকেন্স কি কি আছে যেটা আপনাদেরকে অনেক বেশি প্রভাবিত করতে পারে। আমি মনে করি, I personally believe যে মৃগশিরা নক্ষত্রের যে কারকতা তার অনেকগুলোই শুভ প্রভাব মীন রাশির জাতক জাতিকারা পেতে চলেছে। কারণ মৃগশিরা নক্ষত্র, যে নক্ষত্রটি তিনটি তারা দিয়ে তৈরি, যে নক্ষত্রের দেবতা হলেন শশী, আর এই কারণেই চন্দ্রের প্রভাব মৃগশিরার মধ্যে প্রচুর দেখা যায়। মৃগশিরা নক্ষত্রের কারকতার মধ্যে আমরা দেখি কবিত্ব, সাহিত্য, ভাবনা, চিন্তার বহিঃপ্রকাশ। এরা সত্যের বলা যেতে পারে সপক্ষে। এবং মৃগশিরার কিন্তু আরেকটি বিশেষ গুণাবলী দেখা যায়, মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকারা তারা কিন্তু আলোর দিকে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখে, ভালো পথ প্রদর্শন করা, ভালো ডিরেকশন দেওয়ার ক্যাপাসিটি থাকে। মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতির অবস্থান, ধনপতির নক্ষত্রে বৃহস্পতির অবস্থান, অবশ্যই মিনের যে রিসেন্ট অর্থনৈতিক ক্রাঞ্চের জায়গাটা ধীরে ধীরে তৈরি হচ্ছে, তাই না, সেই জায়গাটা কিন্তু অনেকটাই রিকভার হয়ে যাবে। এটা বলা যেতে পারে যে আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রে যে অসুবিধা জন্ম নিয়েছে ইদানিংকালে বা সাড়ে সাতি থেকে, যে আর্থিক চিন্তাটা, দুর্ভাবনা বা দুশ্চিন্তাটা আপনাদের অনবরত চলতে থাকছে, সেক্ষেত্রে ইমপ্রুভমেন্ট কিন্তু পাওয়া যাবে।
নক্ষত্র উত্তর ভাদ্রপদ হোক, পূর্ব ভাদ্রপদ হোক কিংবা রেবতী হোক, মিনের ক্ষেত্রে আমরা ফাইন্যান্সিয়াল গ্রোথ দেখতে পারবো। ব্যয় কমার প্রবণতা কিন্তু লক্ষ্য করা যাবে, মীন রাশির ব্যয় কিন্তু কমবে। অ্যাডিশনালি এটাও লক্ষ্য করা যাবে মিনের পারিবারিক যে সম্পর্কগুলো ডিস্টার্বড হয়েছে, ডিটোরিয়েট করেছে, অনেক মীন রাশি জাতক জাতিকাদের পারিবারিক সম্পর্কের জায়গাটা খুব একটা ভালো জায়গায় নেই, সেটা আপনারা আরও বেটার জানেন। পরিবারের সদস্যদের মধ্যে শত্রুতা, বন্ডিংয়ের অভাব, বিভিন্ন রকমের বিহেভিয়ারাল চেঞ্জ, যেগুলো আপনাকে অনেক বেশি অবাক করছে ইদানিংকালে, তাই না? এই জায়গাগুলো কিন্তু রেকটিফাই করা যাবে বা রিকভার করা যাবে। আমি মনে করি মীন রাশির জাতক জাতিকাদের যে যে স্বাস্থ্য সমস্যা বর্তমানে রয়েছে, সেই স্বাস্থ্য সমস্যার ক্ষেত্রেও এই সঞ্চার ভালো প্রভাব বিস্তার করবে এবং সেই স্বাস্থ্য সমস্যার ক্ষেত্রেও এই সঞ্চার ভালো প্রভাব বিস্তার করবে। এবং বর্তমান সময়ে যাদের কোনো একটি লেনদেন ঘটিত সমস্যা হয়েছে, আর্থিক ডিস্টারবেন্সের জায়গা যাদের অনেক বেশি মাত্রায় হয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত করবে। এমনি আপনারা প্রত্যেকেই জানেন যে মীন রাশির জাতক জাতিকাদের সন্তান ভাগ্য নিয়ে মাঝে একটু সমস্যা হয়েছিল। সন্তানের সাথে সম্পর্ক, রিলেশনশিপ এগুলো মেনটেন করতে গিয়ে অনেক মীন রাশির জাতক জাতিকাদেরই বিভিন্ন রকম প্রতিবন্ধকতার শিকার হতে হয়েছে। আপনি যদি আমায় প্রশ্ন করেন এই প্রতিবন্ধকতা, এই যে সমস্যা, এগুলো আদতেও সমাধান করা যাবে কি না, আমি এক কথায় আপনাদের উত্তর দিই যে যাবে। এই প্রতিবন্ধকতাগুলো, এই ঝামেলাগুলো ধীরে ধীরে কমে যাবে। আপনাদের সন্তান প্রাপ্তির ক্ষেত্রে শুভ সমন্বয় আসবে। অনেক মা রয়েছেন মীন রাশি থেকে বিলং করেন, সন্তান নিয়ে বিভিন্ন জটিলতা পেলেন। প্রথমত সন্তান হওয়া নিয়ে অনেক মায়েদের প্রচুর পরিমাণে ডিস্টারবেন্স আসলো, ডক্টর দেখাচ্ছেন, বিভিন্ন রকম প্রসেসের সহযোগিতা নিচ্ছেন, তারপরে গিয়েও আপনাকে সেই একই রকমের অপ্রাপ্তির যন্ত্রণাটা বহন করে নিতে হচ্ছে। আবার অনেক ক্ষেত্রে আমরা দেখলাম সন্তান তো ঠিক আছে, কিন্তু তৎপশ্চাৎ সময় যে বন্ধন বা ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ন্ত্রণ করা, সেখানেও কিন্তু নানা রকমের জটিলতা এসেছে। আপনি যদি আমাকে এই প্রশ্নটা করেন যে আলটিমেটলি সন্তানের জায়গাটা কি হতে চলেছে, এই সঞ্চার কি আদৌ কোনো প্রভাব বিস্তার করবে? দেখুন, সন্তান রিলেটেড বিষয়ে এই সঞ্চার প্রভাব বিস্তার করবে অক্টোবরের 20 তারিখ থেকে নভেম্বরের 28 তারিখের মধ্যবর্তী সময়। সেই সময়ে সন্তান ভাগ্যটা ভালো।
লক্ষ্য করা যাবে। যারা আইভিএফ বা সমগোত্রীয় প্রসেসের মাধ্যমে সন্তান নেওয়ার কথা ভাবছেন, দ্বিতীয় পতির পঞ্চমে অবস্থান এবং একই সাথে তার নক্ষত্রে সন্তানকারক গ্রহের অবস্থান আপনাদের কিছু শুভ সমন্বয় আনবে। আর পঞ্চমে জলরাশিতে অবস্থান হওয়ার কারণে বা এই কম্বিনেশনটির কারণে সুযোগ সুবিধাটা বাড়বে। সন্তানের যে ইদানিং প্রতিবন্ধকতা আপনাকে খুব কষ্ট দিচ্ছে, আপনার রাশি মীন, আপনার সন্তানের দেখছেন আপনি বিভিন্ন রকমের প্রবলেম, তার ক্যারিয়ার রিলেটেড প্রবলেম, তার সম্পর্কজনিত বা দাম্পত্যজনিত বিভিন্ন রকম সমস্যা, যেগুলো আপনাকে কিন্তু প্রচুর পরিমাণে ভোগাচ্ছে। আমি মনে করি সেই ভোগান্তিগুলো থেকে মীন রাশির জাতক জাতিকারা বেরিয়ে আসতে পারবেন। মিনের আমরা এটাও দেখতে পারবো তাদের বন্ধুভাগ্য কিন্তু এই sonchare এর প্রভাবে ভালো হবে, বন্ধুভাগ্যের জায়গাটা শুভ। তবে বন্ধুভাগ্য মানে আমি রিলেশনশিপের কথা বলিনি, বন্ধুভাগ্য বলতে আমি বলতে চেয়েছি যে কোনো বন্ধু বা যে কোনো রিলেটিভসদের মধ্যে যাদের সাথে সখ্যতা বেশি, তাদের সাথে সম্পর্কটা ভালো জায়গায় যাবে। আপনার যারা ভৃত্য আছেন বা যারা আপনার আন্ডারে কাজ করেন বা বলা যেতে পারে যারা আপনাকে সহায়তা করেন, সেই সমস্ত মানুষগুলির সাথে এই সময় সম্পর্ক মিনের কিন্তু একটু খারাপ হতে পারে। তাই এই জায়গা থেকে মিন একটু সচেতন থাকুন। মিনের শত্রু, জ্ঞাতিশত্রু এগুলো বৃদ্ধিপ্রাপ্ত হবে। মিনের যারা রাজনীতির ক্ষেত্রে রয়েছেন তাদের ক্ষেত্রে যে জায়গাটা লক্ষ্য করতে পারছি, শত্রুতার কারণে পদ হারাতে পারেন, তবে সেটি 20 অক্টোবরের পর থেকে 28শে নভেম্বরের মধ্যে হতে পারে। তার আগের সিচুয়েশন will be good. তার আগের সিচুয়েশনে আপনি সময় পাবেন নিজেকে নিয়ন্ত্রণ করার জন্য, কন্ট্রোল করার জন্য। অনেকেই আছেন তারা মার্কেটিং বিভিন্ন রকম জব করেন। এখন মার্কেটিং জব করলেও আপনাদের কিন্তু বিভিন্ন রকমের প্রতিবন্ধকতা আছে। কেমন ধরনের প্রতিবন্ধকতা? মেন্টাল প্রেশার থেকে শুরু করে টার্গেট ফুলফিলমেন্ট হচ্ছে না, বিভিন্ন রকমের বিষয়বস্তুগুলো আপনাদের জীবনচক্রের সাথে অ্যাটাচড হয়ে চলছে। আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে দাদা এগুলো তো সবই সত্যি, এগুলো নিয়ে কোনো কিছু সমস্যা নেই, তাহলে কি এই জায়গাগুলো ঠিক করা যাবে? Yes or no? দেখুন, আমি এটুকু আপনাদের বলে দিই বা বলছি, যদি রাশি আপনার মীন হয়ে থাকে ঠিক হবে, খুব চিন্তা করার দরকার নেই। তবে নতুন প্রপার্টি নেওয়ার ক্ষেত্রে সাবধান। প্রপার্টি যদি নিতে হয় অবশ্যই 28শে আগস্ট থেকে অক্টোবরের 20 তারিখের মধ্যেই নিতে হবে। তার আগে বা পরের সময়কাল বিশেষ শুভ কিন্তু হবে না। এডুকেশনাল ক্ষেত্রেও ডেভেলপমেন্ট দেখতে পারবো। মূলত এডুকেশনাল ক্ষেত্রে আমরা পজিটিভিটির জায়গা দেখতে পারবো ঠিক 28শে আগস্ট থেকে অক্টোবরের 20-র মধ্যে। এই সময় কোনো সিলেকশন, কোনো পদ পাওয়া, কোনো ধরনের প্রবলেম সমাধান হওয়া, যেমন মিনের আমার বেশ কিছু পরিচিত আছেন, তাদের প্রবলেম তারা রিসার্চ করছে রিসার্চ, কোনো অসুবিধা নেই।
প্রবলেমটা হচ্ছে সুপারভাইজারের সাথে প্রথমে হচ্ছিল, তারপরে হঠাৎ করেই তার প্রিয় মানুষটির সাথে, তার সে হয়তো কো লার্নার বা কো রিসার্চার, যার সাথে তার একটা ভালো বন্ডিং তৈরি হয়েছিল, হঠাৎ করে যেন সেই বন্ডিংটা কোথায় হারিয়ে গেল। সো এই জায়গাগুলো কিন্তু আমি মনে করি মীন রাশির জাতক জাতিকাদের এনহ্যান্স করবে বা ধীরে ধীরে পজিটিভ হতে পারে বা পজিটিভ হতে চলেছে। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের আত্মীয় পরিজন, তাদের ক্ষেত্রে কিছু একটা বেটার জায়গা আসবে, মানে সম্পর্কের ক্ষেত্রে। এমনিতে আপনারা জানেন যে কোনো একজন আত্মীয়র সাথে আপনার সম্পর্কটা কিন্তু ডিটোরিয়েট করেছিল, যে কারণে আপনার লসও হয়েছে, আপনি একটা জিনিস পেতেন সেটা থেকে আপনি বঞ্চিত হয়ে গিয়েছেন। তো এই ধরনের যে সমগোত্রীয়গুলো সমস্যা আপনাদের মধ্যে রয়েছে, বর্তমানে এই ধরনের সমস্যা যে বা যারা ফেস করছেন, আমি এটুকু মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি আসবে। রিলেশনশিপ এক্স্যাক্টলি ভাঙেনি, বাট রিলেশনশিপটা ভালোও নেই, এই ধরনের সমস্যাও অনেকে ফেস করছে। যোগাযোগ নেই, সম্পর্ক আছে, সোকল্ডভাবে এইভাবে রিলেশনশিপটা ভাঙেনি যে আর কথা হবে না, এখানেই শেষ, কিন্তু আপনাদের মধ্যে আর যোগাযোগ নেই, সেও ফোন করে না, আপনিও ফোন করেন না, সে মাঝে মাঝে স্ট্যাটাস দেয়, আপনিও মাঝে মাঝে স্ট্যাটাস দেন, কিন্তু কেউ কাউকে কন্ট্যাক্ট করেন না। এই জাতীয় সমস্যাগুলো যাদের আছে তাদের পজিটিভ দিক আসবে। এমনিতে কন্টেন্ট ক্রিয়েশনের সাথে যারা যুক্ত, সোকল্ডভাবে যারা সেলফ প্রফেশনের সাথে যুক্ত, money marketing, product marketing, digital marketing, social media influencing, অভিনয় জগতের সাথে যুক্ত রয়েছেন, গান করেন, খুব ভালো সঙ্গীত জগতের সাথে অ্যাটাচড আছেন, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। যারা সাংবাদিক আছেন, জার্নালিস্ট, তাদের ক্ষেত্রে সময়কাল পজিটিভ হবে। যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের এডুকেশনাল ইনস্টিটিউটের সাথে এবং কোথাও যেন গিয়ে আপনি ভলেন্টিয়ারি এডুকেশন দেন এবং আপনার কিছু টিউশনস আছে, তাদের ক্ষেত্রে সময়কালটা কিন্তু পজিটিভ হবে। যারা জীবনটাকে সম্পূর্ণভাবেই বেস্ট করে আছেন এই ধরনের কাজে বা কোথাও যেন গিয়ে আপনার কর্মটা মূলত রয়েছে যে কোনো ধরনের এডুকেশনাল ইনস্টিটিউট রিলেটেড, তাদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। আইন আদালতের সমস্যা থেকে মিন বেরিয়ে আসতে পারবেন। তবে মিনের কিছু মেন্টাল প্রেশার থাকতে পারে। যোগা করুন রেগুলার বেসিসে। মিন এখন থেকে, এখনও সময় আছে, যোগাটা শুরু করুন, আপনাদের খুব ভালো ফল আসবে। মেন্টাল প্রেশার কিন্তু আছে, হয়তো কয়েক বছর যন্ত্রণা দিতে পারে, আমাদের সেই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। আর তার জন্য এখন থেকে যোগা করা খুব ভালো ফল দেবে। তার সাথে সাথে রেগুলার বেসিসে জলের যে ব্যালেন্স সেটাকে নিয়ন্ত্রণ করা দেহের মধ্যে এবং তামার পাত্রে জল পান করা, এই হ্যাবিটটা তৈরি করা আপনাদের জন্য অনেক শুভ ফলাফল কিন্তু দিতে পারে। এমনিতে আমরা দেখতে পারবো যে নিশ্চিতভাবেই মীন রাশির জাতক জাতিকাদের তাদের যে শত্রুগুলো আছে তারা এখন অ্যাক্টিভ আছে, তবে ক্ষতি করতে পারবে না এখনই। 20 অক্টোবরের পর শত্রুর জায়গাটা কিন্তু খারাপ হতে পারে। সমস্যা হচ্ছে অন্য জায়গায়। মিনের এবার একটু সমস্যার মধ্যে ফিরি। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনের প্রবলেম সেই গত বছর থেকে মিটছেই না, একই জায়গায় এখনও পড়ে আছেন। অনেকের ক্ষেত্রে আমি বারণ করেছিলাম ল লিটিগেশন জড়াতে, জড়াননি, ভালো আছেন। অনেকের ক্ষেত্রে ল লিটিগেশনে জড়াতেও বলেছিলাম, সেটা হয়তো পার্সোনালি বলেছিলাম। কিন্তু যারা ল লিটিগেশনে বার্থ চার্ট সিগনিফাই করছে না, নর্মালি জড়িয়েছেন, তাদের ক্ষেত্রে এখন প্রবলেম সলভ হবে না, তাদের ক্ষেত্রে আরও বেশি সময় লাগবে। দ্বিতীয়ত হচ্ছে যারা বাধ্য হয়ে, অপশান ছিল না বলে জড়িয়েছেন, কেউ ইচ্ছা করে জড়ায়, বাধ্য হয়ে জড়িয়েছেন, কিন্তু আপনার এখনও সংসার করার ইচ্ছা আছে এবং আপনি ঠিক ডিভোর্স কেস ফাইল করেননি। দেখুন, সময় দিতে হবে। আমি বারবার কিন্তু মিনকে বলি, দাম্পত্য জীবনে পূর্ণাঙ্গ সলিউশনের জন্য সময় দিতে হবে এবং 2024-এর আগস্ট মাসের 28 তারিখ থেকে অক্টোবরের 20 তারিখ পর্যন্ত একটু ভালো ফলাফল পেতে পারেন, পূর্ণাঙ্গ আশা দিতে পারছি না। দেখুন, মীন রাশির জাতক জাতিকাদের নতুন বিবাহের জায়গাটাতেও ডিস্টার্ব আছে, যে কারণে যোগাযোগ হয়েও কেটে কেটে যাচ্ছে, এটাকে ঠিক করতে হবে। আর এমনি শত্রু প্রচুর পরিমাণে কিন্তু বাড়তে পারে, এখন থেকে সাবধান হন। নিজের মনের কথাগুলো নিজের খুব কাছের মানুষ ছাড়া একদমই বলবেন না। আর নতুন যারা কাছের মানুষ হবে তাদেরকেও শেয়ার করবেন না। কাছের মানুষ যারা ছিল, 2-5 বছর ধরে সম্পর্ক আছে, পরিচয় আছে, তাদের সাথে এতদিন ধরে শেয়ার করে এসছেন, ঠিক আছে, নো ইস্যুস, তাদের সাথে শেয়ার করতে পারেন, নতুন করে শেয়ার না করাই ভালো। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকেই, সুস্থ থাকুন। আমি আশা রাখি আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শ্রী গণেশের কৃপায় থাকবেন। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।